সম্মানিত শ্রোতা, কথা বলবো আমরা সদ্য হারানো একজন দেশপ্রেমিক ও ভাষাপ্রেমী মানুষকে নিয়ে। আজ আমরা এক গভীর শোকের মুহূর্তে একত্রিত হয়েছি। মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠায় যার কণ্ঠ ছিল সোচ্চার, সেই কিংবদন্তি ভাষা সৈনিক, শিক্ষাবিদ, কবি, প্রবন্ধকার ও গবেষক আহমদ রফিক গত ২ অক্টোবর ২০২৫ তারিখে ৯৬ বছর বয়সে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তার মৃত্যুতে জাতি একজন অভিভাবককে হারালো। আহমদ রফিক ছিলেন একাধারে একজন চিকিৎসক এবং সাহিত্যের নিবেদিতপ্রাণ সাধক। জন্ম ও শিক্ষা: তিনি ১৯২৯ সালের ১২ই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ১৯৫৮ সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। চিকিৎসক হয়েও তিনি লেখালেখি ও গবেষণাকেই জীবনের মূল ব্রত হিসেবে গ্রহণ করেন। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনে তিনি ঢাকা মেডিকেল কলেজের একজন ছাত্র হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেন। ভাষা আন্দোলনের চেতনাকে তিনি কেবল ভাষার দাবিতেই সীমাবদ্ধ রাখেননি, বরং এর ভেতরে থাকা প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ প্রগতির স্বপ্ন দেখেছিলেন। আন্দোলনের সেই আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে তার বহু লেখায়। তার প্রধান পরিচয় ছিল সাহিত্যিক হিসেবে। তিনি ছিলেন একজন প্রতিজ্ঞাবদ্ধ সাহিত্যিক, যার সাহিত্য চর্চা ছিল সামাজিক অঙ্গীকারেরই অংশ। তিনি কবিতা, প্রবন্ধ সহ সাহিত্যের বিভিন্ন শাখায় কাজ করেছেন। বিশেষ করে তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও সাহিত্য নিয়ে গভীর গবেষণা করেছেন। তার এই বিশেষ অবদানের জন্য টেগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্রত্বাচার্য উপাধিতে ভূষিত করে। তার প্রথম প্রবন্ধের বই শিল্প সংস্কৃতি জীবন ১৯৫৮ সালে প্রকাশিত হয়। কর্মময় জীবনে তিনি তার অসামান্য অবদানের জন্য বহু পুরস্কার ও সম্মানে ভূষিত হন। এর মধ্যে অন্যতম হল বাংলা একাডেমি পুরস্কার ১৯৭৯ এবং একুশে পদক ১৯৯৫। তিনি ছিলেন একজন প্রতিবাদী মানুষ। প্রগতিশীল ও গণতান্ত্রিক আন্দোলনে তার ভূমিকা ছিল অনবদ্য। মৌলবাদ ও স্বাধীনতা বিরোধী অপশক্তি তাকে নানাভাবে দমানোর চেষ্টা করলেও সমাজ প্রগতির সংগ্রামে তিনি কখনো পিছু হননি। আহমদ রফিকের দীর্ঘ ও কর্মময় জীবন আমাদের সামনে এক উজ্জ্বল দৃষ্টান্ত। মাতৃভাষার মর্যাদা রক্ষায় তার সংগ্রাম, সাহিত্য সংস্কৃতির বিকাশে তার অবদান এবং সমাজের প্রতি তার গভীর অঙ্গীকার, এই সবই তাকে চিরস্মরণীয় করে রাখবে। তার লেখনী ও আদর্শ আগামী প্রজন্মকে সর্বদা প্রেরণা জুগিয়ে যাবে। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং শোকসন্তপ্ত পরিবার, গুণগ্রাহী ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর সমবেদনা জানাই।